ইউরোপ সেরা নাকি লাতিন আমেরিকা? ফুটবল বিশ্বের এই পুরনো বিতর্ক যেন কিছুতেই থামার নয়। বিশ্বকাপের আগে কিলিয়ান এমবাপ্পের সেই বিখ্যাত উক্তি মনে আছে, যেখানে তিনি বলেছিলেন ইউরোপের ফুটবল থেকে পিছিয়ে পড়েছে দক্ষিণ আমেরিকা। কিন্তু কাতার বিশ্বকাপে সেই এমবাপ্পের ফ্রান্সকেই হারিয়ে শিরোপা জেতে আর্জেন্টিনা। আর এবার সেই বিতর্কের আগুনে নতুন করে ঘি ঢালেন আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি। ক্রিস্টিয়ানো রোনালদোকে সম্মান জানিয়েও ইউরোপকে দিলেন কড়া বার্তা। কি বললেন বিশ্বজয়ী এই কোচ, জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ২০০২ সালের পর লাতিন কোনো দেশের বিশ্বকাপ না জেতার আক্ষেপটা ছিল দীর্ঘদিনের। সেই সুযোগে ইউরোপিয়ান ফুটবলদের শ্রেষ্ঠত্ব নিয়ে আলোচনা ছিল তুঙ্গে। কাতার বিশ্বকাপের আগে ফরাসি তারকা কিলিয়ান এমবাপ্পে সরাসরি বলে বসেন, ইউরোপের ফুটবল যতটা এগিয়ে দক্ষিণ আমেরিকার ফুটবল ততটা এগোতে পারেনি। তবে তার এই মন্তব্যের মোক্ষম জবাব আর্জেন্টিনা দিয়েছিল মাঠের খেলাতেই। ইউরো চ্যাম্পিয়ন ইতালিকে ফিনালিসিমায় হারানোর পর বিশ্বকাপে নেদারল্যান্ড, ক্রোয়েশিয়া ও ফ্রান্সের মতো ইউরোপিয়ান পরাশক্তিকে হারিয়েছিল বিশ্বসেরার মুকুট পরে লিওনেল মেসির দল। সম্প্রতি পর্তুগাল ও ক্রিস্টিয়ানো রোনালদোর সাফল্য নিয়ে এক সংবাদ সম্মেলনে আবারও একই প্রশ্নের মুখোমুখি হন আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি। ৪০ বছর বয়সেও রোনালদোর দুর্দান্ত পারফরমেন্স নিয়ে জানতে চাওয়া হলে স্কালোনি মেসিকেও পরোক্ষ টেনে এনে বলেন, তারা গ্রেট হওয়া তখনই বন্ধ করবে যখন অবসর নেবে। তাদের উপস্থিতি অনেক বড় ব্যাপার। তিনি রোনালদো ও পর্তুগালকে অভিনন্দন জানান, কিন্তু আসল বোমাটা তিনি ফাটান এরপরই। ইউরোপিয়ান দলগুলোর বিপক্ষে আর্জেন্টিনার বর্তমান সামর্থ্য নিয়ে প্রশ্ন করা হলে স্কালোনি সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন, ইউরোপিয়ান দলগুলোর বিপক্ষে আমরা অবশ্যই তাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করব। পার্থক্য খুবই সামান্য। আমরা তাদের চোখে চোখ রেখে লড়াই করতে প্রস্তুত, এ নিয়ে কোনো সন্দেহ নেই। স্কালোনির এই আত্মবিশ্বাসী মন্তব্যই এখন ফুটবল বিশ্বে আলোচনার কেন্দ্রে। শুধু তাই নয়, আগামী বছর এই শক্তি পরীক্ষার একটি বড় মঞ্চও প্রস্তুত হতে পারে। সবকিছু ঠিক থাকলে ২০২৫ সালের ফিনালিসিমার কোপা আমেরিকা জয়ী আর্জেন্টিনা মুখোমুখি হবে ইউরো চ্যাম্পিয়ন স্পেনের। সুতরাং স্কালোনির বার্তা স্পষ্ট, আর্জেন্টিনা এখন যে কোনো ইউরোপিয়ান পরাশক্তিকে চ্যালেঞ্জ জানাতে পুরোপুরি প্রস্তুত এবং নিজেদের সেরা প্রমাণ করতে মুখিয়ে আছে। এমবাপ্পের বিতর্কের পর স্কালোনির এই আত্মবিশ্বাসী হুঙ্কার বুঝিয়ে দিচ্ছে, দুই মহাদেশের লড়াইটা আগামী দিনে আরও জমজমাট হতে চলেছে।